আমরার আসামর chief minister doctor Himanta Biswa Sarma সারার মামা, তাইন অবশ্য এক বড় এক মিটিংকো এলান করছইন, হিতাধিকারী অকলে 26-ও তানে জিতাইয়া দিলে মিঠা তেল ফ্রি দিবা, মিঠা তেল। তবে আমি সাথে সাথে অনুরোধ করমু, মিঠা তেল ফ্রি না দিয়া অউ সারা হিতাধিকারী অকলরে যেগুরয় আইজ থাকিন 5-7 বছর আগে গ্যাস সিলিন্ডার 400 টেকা দি কিনছইন, এখন 1200, অগুতা 400ত লইয়া আকুয়া। আর সাথে সাথে ই সময় ই হিতাধিকারীর রাজনীতি না করিয়া আমরার জুবিন গার্গরে ন্যায় দিবার চেষ্টা করউক্কা। এখন আসলতে ইতা রাজনীতির সময় নায় যে 26-ও আমারে জিতাইয়া দেউক্কা, মিঠা তেল ফ্রি, মিঠা তেল ফ্রি। আসলে ই সময় ইতা রাজনীতির সময় নায়। জুবিন গার্গে আবো ন্যায় পাইছে না। জুবিন গার্গর বিষয়বস্তু অগু তল ফালাইবার লাগিন মামু এখন অন্য রাজনীতিত ব্যস্ত, মিঠা তেল ফ্রি দিবার রাজনীতিত। সারায় ভিডিওগু শেয়ার করি দেউক্কা, কউক্কা মিঠা তেল ফ্রি না, গ্যাস সিলিন্ডারর দাম কমাই দেউক্কা, 26-ও ভোট দিমু।